হাজার উনচল্লিশ জন, তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টেজ আমি আপলোড করে ফেলেছি। এসআইআর এর কাজ অবশ্যই। আমার একটা পা নেই জন্ম থেকে। মানুষই পারে অসম্ভবকে সম্ভব করে তোলা। টেনশন হচ্ছিল, বাট যখন বিষয়বস্তুটা বুঝতে পারলাম ঠিকঠাক করে, তখন আর কিছু মনে হচ্ছে না। ভাবলাম আমি এগিয়ে যেতে পারবো। যারা দু পায়ে করছে তাদের সঙ্গে আমি কম্পিটিশন করে এগিয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই মহিলার কথা না বললেই তো নয়, এই মহিলার কথা বলতেই হবে, এনাকে তো স্যালুট জানাতেই হবে। এবং এই মহিলা যে কাজটা করছেন, যে লড়াইটা করছেন, সেই লড়াইটা দেখার পর নিশ্চয়ই তৃণমূলের নেতারাও লজ্জা পাবেন, খোদ মমতাও লজ্জা পাবেন। বন্ধুরা, বাঁকুড়ার এক মহিলা, নাম তার শোভনারা বাইন। জন্ম থেকেই একটা পা নেই, অথচ সেই এক পা নিয়েই এরই মধ্যে লাফিয়ে লাফিয়ে বাড়ি ঘুরে ঘুরে নিরানব্বই শতাংশ এসআইআর এর কাজ শেষ করে ফেলেছেন। ভাবতে পারেন, যেসব বিএলওরা কাজের চাপে হাসপাতালে গিয়ে ভর্তি হচ্ছেন, তাদের অসুস্থতার ছবি, ছিটকাদুনির ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়ে তৃণমূল নেত্রী তথা তৃণমূলের নজর কাড়ার চেষ্টা করছেন, তাদের গালে রীতিমতো ঠাটিয়ে চর কষিয়ে দিয়েছেন এই শোভনারা বায়েন। তিনি দেখিয়ে দিয়েছেন যে যোগ্যতা কাকে বলে, দেখিয়ে দিয়েছেন যে দায়িত্ব পালন কাকে বলে। এক পা না থাকার কারণে কিন্তু তিনি মাঠ ছেড়ে পালিয়ে যাননি, তিনি কিন্তু এসআইআর এর দায়িত্ব নিয়ে কেঁদে ভাসাননি, এমনকি এক পা না থাকার কারণে তিনি হাসপাতালেও ভর্তি হননি, বরং সেই নিয়েই তিনি লড়াই করেছেন, দেখিয়ে দিয়েছেন যে এক পা নিয়েও কিভাবে এসআইআর এর কাজ সম্পূর্ণ করা যায়। আর মনের জোর, এই মহিলার মনের জোর নিয়ে কোনো কথাই হবে না, কেননা তিনি নিজে সংখ্যালঘু, তিনি সংখ্যালঘু এলাকায় এসআইআর ফর্ম পূরণ করছেন। আর সেই সংখ্যালঘুদেরই তো নানা আতঙ্কের কথা আমাদের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআর নিয়ে শুনিয়েছিলেন। বন্ধুরা, আপনারা জানেন যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ করতে গিয়ে কোথাও কাজের চাপে তো কোথাও মানসিক চাপে নাকি বিএলওরা আত্মহত্যা করছেন, কোথাও অসুস্থ হয়ে পড়ছেন, কোথাও হাসপাতালে গিয়ে ভর্তি হচ্ছেন, কোথাও কাজে অব্যাহতি চেয়ে আবার ধর্ণা প্রদর্শনও চলছে, ইলেকশন কমিশন ঘেরাও চলছে, আবার কেউ কেউ তো সোশ্যাল মিডিয়ায় ভেউ ভেউ করে কেঁদে ভাসাচ্ছেন। আর এসব দেখেই সাধারণভাবে যেটা প্রশ্ন উঠছে যে এসআইআর এর কাজ কি সত্যি খুব কঠিন? এসআইআর এর কাজ করার জন্য যে সময়টা নির্বাচন কমিশন বেঁধে দিয়েছে সেটা কি সত্যিই খুব কম? সত্যিই কি এসআইআর এর কাজের চাপের কারণে বিএলওরা আত্মহত্যা করছেন? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর সরাসরি দেওয়া সম্ভব নয়, কিন্তু কিছু কিছু বিএলও এমন কাণ্ড করে দেখিয়েছেন, এমন কাজ করে দেখিয়েছেন যে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে যারা এই মানসিক চাপের কথা বলছেন, যারা কাজ করতে পারছেন না বলছেন, সময় কম বলছেন, তাদের আদৌ যোগ্যতা আছে তো?
তারা আদৌ যোগ্যতার নিরিখে কাজ পেয়েছে তো? যে কাজটাই তারা সরকারি দপ্তরে করছে সেই কাজটা যোগ্যতার ভিত্তিতে তারা পেয়েছে তো, নাকি ঘুষ দিয়ে সেই কাজ করতে গিয়ে আজকে তারা ধরা খেয়ে এই চাপের মুখে নতি স্বীকার করছে, চাপের মুখে তারা how how করে কাঁদছে, হাসপাতালে গিয়ে ভর্তি হচ্ছে? এত প্রশ্ন মনের মধ্যে জাগছে একটাই কারণে যে যার জন্ম থেকেই এক পা নেই, তিনি লাফিয়ে লাফিয়ে বাড়ি ঘুরে ঘুরে এরই মধ্যে নিরানব্বই শতাংশের উপর কাজ শেষ করে ফেললেন, অথচ যাদের দুটি পা রয়েছে তারা হাসপাতালে গিয়ে শুয়ে থাকছেন। শুধু তাই নয়, তারা নির্বাচন কমিশনও ঘেরাও করছেন, বলছেন এসআইআর বন্ধ করতে হবে, আর এসআইআর করলে তিন বছর ধরে করতে হবে। তো এই যে বর্ধমানের শোভনারা বায়েন, তিনি কিন্তু সেই সব তৃণমূলপন্থী বিএলওদের রীতিমতো মুখোশ খুলে দিয়েছেন, চরম লজ্জায় ফেলে দিয়েছেন। তো প্রশ্ন হচ্ছে যে কে এই শোভনারা বায়েন? বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বেলসুলিয়া গ্রাম পঞ্চায়েতের জামসুলি গ্রামে এই শোভনারার জন্ম। তিনি ছোটবেলা থেকেই বিশেষভাবে সক্ষম, মানে তার একটি পা কিন্তু হাঁটুর নিচে থেকে নেই। শারীরিক প্রতিবন্ধকতা তাকে কিন্তু দমিয়ে রাখতে পারেনি। তিনি তিনি স্নাতকোত্তরের পর বিএড করেছেন, আর এখন এখন তিনি পেশায় আইসিডিএস কর্মী। এসআইআর এর কাজের জন্য বহু বিএলও যখন গলদঘর্ম অবস্থা, হাসপাতালে ভর্তি হচ্ছে, প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে, কেঁদে ভাসাচ্ছে, তখন কিনা এই শোভনারা একেবারে নির্দিষ্ট সময়ের আগেই প্রায় একশো শতাংশ কাজ শেষ করে ফেলছেন। শোভনারা বলছেন যে তার প্রথমে একটা সংশয় ছিল, মনের মধ্যে একটা আতঙ্ক ছিল, স্বীকার করছেন যে এই কাজটা আদৌ তিনি পারবেন তো, তার দ্বারা হবে তো। কিন্তু যখন তিনি সাহস করে কাজে ঝাঁপিয়ে পড়লেন, যখন তিনি তার গ্রাম জামশুলির দুশো আটত্রিশ নম্বর বুথের এক হাজার উনচল্লিশ জন ভোটারের বাড়ি বাড়ি ঘুরতে লাগলেন ওই গণনাপত্র নিয়ে, এনামোশন ফর্ম নিয়ে, তখন তিনি বুঝতে পারলেন যে কাজটা যতটা আতঙ্কের বলে মনে করেছিলেন ততটা আতঙ্কের কিন্তু কিছুই নয়। আর ঠিক এই জায়গাটাতে যেটা প্রশ্ন উঠছে যে এই যে বিএলওদের কাজের চাপে মৃত্যু হচ্ছে বলে তৃণমূলের নেতারা, তৃণমূল নেত্রীরা দাবি করছেন, তো এই বিএলওদের মৃত্যুর আসল কারণ কি? এসআইআর এর যে আতঙ্ক, সেই আতঙ্ক তৈরির পেছনে আসলে কার হাত রয়েছে? বন্ধুরা, বারবার কিন্তু এই প্রশ্নটা আমরা আপনাদের সামনে রাখছি, আর রাখছি এই কারণে যে তৃণমূল কিন্তু এখনও খেলার চেষ্টা করে যাচ্ছে, তৃণমূল কিন্তু এখনও দিনকে রাত বলার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তৃণমূলের তরফে কিন্তু কোনোভাবেই এসআইআর এর দাঁত ফোটানো সম্ভব হচ্ছে না। আর এ নিয়ে কথা বলতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
শুভেন্দু দা,
কি করছো এটা?
আমার গলায় রেখো না, লাগ
দেখুন, এই মিথ্যাটা বেশ কয়েকদিন ধরে চালিয়ে যাচ্ছেন, এই মিথ্যা ওরা চালিয়ে যাবে। একদিকে এসআইআর বিরোধ করছেন, অন্যদিকে এসআইআর এর জন্য জেলায় জেলায় মন্ত্রী সাংসদদের পাঠাচ্ছেন, অন্যদিকে ইলেকশন কমিশনকে একদিকে মাইকে ধমকাচ্ছেন, আবার অন্যদিকে দশজন এমপিকে পাঠাচ্ছেন ইলেকশন কমিশনারের পা ধরার জন্য।
একটু নামাও, বুমটা নামাও।
অতএব এদের একই অঙ্গে বহুরূপ, এই যাত্রা পার্টি ছাড়া সম্ভব না। টেন্ট টেন্ট মেখে যেমন যাত্রা করে, তাই এসআইআর হোনে নেহি দুঙ্গা, পুরা লড়াই হোগা। আপনাদের মনে নেই? তারপর উনার ছোটটা বলেছিলেন না যে পশ্চিমবঙ্গে এসআইআর হবে না, তা বাহান্ন হাজার বিএলএ টু দিয়েছেন কেন? একদিকে এসআইআর এর বিরোধ করছেন, অন্যদিকে দশজন এমপিকে পাঠিয়ে দিয়েছেন জ্ঞানেশ কুমারজির কাছে পা ধরার জন্য, অন্যদিকে মনোজ পন্তকে লাগিয়েছেন ফোন করে করে ইআরও এইআরও ডিওদেরকে বলছেন সব নাম তুলে দিন, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই, কোনো নাম বাদ দেওয়ার দরকার নেই। মনোজ পন্ত ডাইরেক্ট ফোন করে বলছেন ইলেকশন কমিশন অবিলম্বে স্পেশাল অবজারভার নিয়োগ করুন, Election commission directly D O E R O এইআরওদেরকে virtual actual যেভাবে হোক নির্দেশনামা নামান। সোফার মাই নলেজ এক কোটি কুড়ি লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি, আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে সাড়ে সাতাশ আঠাশ লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary corrupted Manoj Pant. আমাদের কাছে এভিডেন্স আছে, আমরাও পুরো নজর রেখেছি। প্রক্রিয়াটা আরো দু মাস চলবে, আপনারা করতে থাকুন, আমরা কাটিয়ে ছাড়ব। আমাদের হাতেও ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর ফর্ম আছে, আমরা প্রয়োগ করব। বিজেপিও খুব খারাপ একটা লড়াই, হয়তো আপনাদের চশমাতে আমরা নেই, কিন্তু আমরা আছি, মাঠে আছি।
শুভেন্দুদা, ওয়াকফ সম্পত্তি,
ওয়েলফেয়ার বলছি,
বলছি সারা রাজ্য জুড়ে অস্ত্রের
শুভেন্দুদা
ওয়েলফেয়ারের ব্যাপারে
দাবাদাবি।
শুভেন্দুদা ওয়াকফ সম্পত্তির খতিয়ান শেষে নবান্নর তরফে বলা হলো যে কেন্দ্রীয় পোর্টালে।
শুভেন্দুদা, আরে রাজ্য মেনে নিল এটা।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্টেটমেন্ট শুনতে চাই, তোহা সিদ্দিকের স্টেটমেন্ট শুনতে চাই। যারা মমতা ব্যানার্জিকে বলেন যে মুসলিমদের প্রোটেক্টার, আমরা বলি মুসলিমদের মমতা ব্যানার্জি তেজপাতা হিসেবে ব্যবহার করেন। আজকে আমি প্রশ্ন করতে চাই, মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে ভাঙা এবং পোড়ানো হয়েছিল, তাদের কাছে ক্ষমা চাইবেন তো মমতা ব্যানার্জি?
হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে মমতা ব্যানার্জি উস্কে ছিল, সেই জন্য তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন, ফিরিয়ে দিতে পারবেন? শামশেরগঞ্জ ধুলিয়ানের হিন্দুরা দেশি নৌকো করে স্বাধীন স্বাধীন ভারতবর্ষে প্রথম লোক হিন্দু পলায়ন দেখেছিল, বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে উঠেছিল।
নামাও নামাও।
এত খেসারত দিতে হলো কেন? আর আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তার আইন মেনে নিয়েছেন, মানতে তো বাধ্য। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান শেষ কথা বলে, তাই লেখা আছে for the people, by the people, of the people, not for the Mamata, by the Mamata, of the of the Mamata. এটা নেই, সংবিধান শেষ কথা বলে। যেদিন দুটো পার্লামেন্ট পাস করে দিয়েছে, রাষ্ট্রপতি অ্যাসাইন করে দিয়েছে, ভারত সরকার রুল জারি করে দিয়েছে মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেদিনই আইন কার্যকর হয়ে গেছে। অতএব এই যে জলটা ঘোলা করে খায় না, এই অবস্থা হয়েছে এই তোলামূল সরকারের। আমি শুধু মুসলিমদের বলবো যে আপনারা যারা মিছিল মিটিং করলেন এইখানে রামলীলা ময়দানে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল প্রথমে জেলায় জেলায় ঘিরবো, দু হাজার করে লোক বসাবো পঞ্চাশটা জায়গায়, আর কলকাতাকে নাকি তিনি পনেরো মিনিটে হিলিয়ে দেবেন, স্তব্ধ করে দেবেন। ওই একই আর কি, এখন মমতা ব্যানার্জি হিলিয়ে দিবে বলছে, তিনি স্তব্ধ করে দেবেন, একই আর কি, ওই সমার্থক শব্দ, সিনোনিমাস। তা বলেছিলেন। এখন একটু লেকচার টেকচার দিন, লেকচার দিন, আমরা চাই, শুনতে চাই। আর যে হিন্দুদের ক্ষতি করেছেন এই আন্দোলনের মধ্য দিয়ে, তাদের ক্ষতিপূরণ দিন, গলায় গামছা দিয়ে ক্ষমা চান। মমতা ব্যানার্জি তিন আর চার মালদা মুর্শিদাবাদে যাচ্ছে, ক্ষমা চেয়ে আসুন, গিয়ে ক্ষমা চেয়ে আসুন।
চার তারিখে, ফোর্থ ডিসেম্বর।
আর মুসলমানরা যদি সত্যিকারে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল গ্রহণ না করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জিকে বয়কট করে দেখান যে আপনারা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী। আর যদি মমতা ব্যানার্জির এই চালু করা মেনে নেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের আন্দোলন ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে নয়, সাধারণ গরিব নিরীহ হিন্দুদের বিরুদ্ধে।
তো বন্ধুরা শুনলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তলে তলে কোন কাজটা করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তলে তলে কেন্দ্রের যে নতুন সংশোধিত ওয়াকফ আইন, সেই আইন মেনে ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার জন্য নবান্ন থেকে জেলায় জেলায় জেলা শাসকদের নির্দেশ দিয়ে বসে আছেন, চুপি চুপি, মানে কেউ যাতে জানতে না পারে। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী কিংবা নবান্নর তরফ থেকে এই কাজের জন্য আগামী পাঁচ ডিসেম্বর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে এই পাঁচ ডিসেম্বরের মধ্যেই সমস্ত রাজ্যের সংখ্যালঘু ও মাদ্রাসা শিক্ষা দফতরের সচিব সবাইকেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যাতে পুরো ওই ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য যাতে কেন্দ্রীয় পোর্টালে আপলোড করে দেয়। তার মানে বন্ধুরা বেশ বুঝতে পারছেন যে শুরুতেই কেন এই শোভনারা বায়নের উদাহরণটা দিলাম। এই শোভনারা বায়নের মতো সংখ্যালঘুরা কিন্তু ভালো মতোই বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন খেলা খেলছেন। এই যে শুভেন্দু অধিকারীর কথা যে মুসলমানদের তেজ পাতার মতো ব্যবহার করা হয়, আর সেই কথাটাই যেন এই শোভনারা বায়নরা বুঝে ফেলেছেন। বুঝে ফেলেছেন বলেই তো এসআইআর এর কাজটা করে ফেলছেন। এক পা নেই, তারপরেও লাফিয়ে লাফিয়ে নিরানব্বই শতাংশ এসআইআর এর কাজ করে ফেলেছেন এবং কাজ করার পর যখন তিনি মিডিয়ায় কথা বলছেন তখন তার মধ্যে সফলতার হাসি দেখা যাচ্ছে, যুদ্ধ জয়ের হাসি দেখা যাচ্ছে। আর এই যে যুদ্ধ জয়ের হাসি শোভনারা বায়নের, এখানেই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমও গেল ছালাও গেল অবস্থা করে দিচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।